নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে। 10টি শুভ এবং 5টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে কোটিপতি হতে চলেছেন আর আপনাদের জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পাবেন। বৃহস্পতি এবং রাহুর রাজযোগের প্রভাবেই কিন্তু আপনারা শুভ ফলটা পাবেন, যেটার মাধ্যমে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন আসবে। আপনি আপনার সমস্ত লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে এগিয়ে যেতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এতদিন ধরে যে বাধা, সেই বাধাগুলো এবার দূর হবে। আপনি যে শত্রুপক্ষের দ্বারা পরাজিত হয়ে চলেছিলেন কিংবা যে কোনো জায়গায় যেন আপনি প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষের দ্বারা পিছনে পড়ে রয়েছিলেন, কোনো মতে এগোতে পারছিলেন না, কোনো মতে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা মেটাতে পারছিলেন না, তো সেই জায়গাগুলো এবার কিন্তু পরিবর্তনশীল হবে। এবার কিন্তু আপনি সেই সকল শত্রুদের পরাজিত করতে পারবেন এবং আপনারা যে টার্গেটের জায়গায় বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন সেই সকল টার্গেট এবার পূরণ করার পালা, কারণ বৃহস্পতি এবং রাহুর রাজযোগের শুভ প্রভাব পাবেন। বহু বছর পরে এমন কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, আর সেটা কিন্তু আগামীকাল থেকে অদ্ভুত কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটবে। আপনি চারচেরে এগিয়ে যেতে পারবেন, কারণ বৃহস্পতি যে জায়গায় অবস্থান করছে, রাহু যে জায়গায় অবস্থান করছে, খুব দুর্দান্ত জায়গায়, যার কারণে আপনার রাশির প্রথম ঘরে বৃহস্পতির অবস্থান, আপনার রাশি থেকে একাদশ ঘরে রাহুর অবস্থান। তো এমতো অবস্থায় কিন্তু আপনি বেশ কিছু জায়গায় পরিবর্তনটা পাবেন। যারা দীর্ঘদিন ধরে আয় উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, যেন আপনারা জীবনে বহু পিছিয়ে যাচ্ছিলেন কিংবা জীবনে যেন আপনি পেছনের দিকে চলে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গাগুলো থেকে এবার সঠিক সুযোগ পাবেন। বা দীর্ঘদিন ধরে অর্থ উপার্জনের রাস্তা আপনি পাচ্ছেন, কিন্তু ঠিকঠাকভাবে সেই অর্থগুলোকে আপনি সঞ্চিত করতে পারছেন না, যেন খরচের লাগাম আপনি দিতে পারছেন না, পারিবারিকভাবে খরচ হয়ে চলেছে কিংবা আপনি যে কোনো মাধ্যমেই যেন খরচ করে চলেছেন, তো সেই জায়গাগুলো কিন্তু এবার পজিটিভ হতে চলেছে। এবার খরচের মাত্রা কমবে, অর্থের আনাগোনা থাকবে এবং আপনাদের কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলো পরিপূর্ণতা পাবে। আর যতটা সম্ভব আপনি এই সময়ে মনের কথাগুলো মনের মধ্যে চেপে রেখে দেবেন, তত কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর যত মানসিক ডিপ্রেশনগুলো ছিল সেই ডিপ্রেশনগুলো কিন্তু এবার কমতে থাকবে বৃহস্পতি এবং রাহুর রাজযোগের শুভ প্রভাবের জেরেই। তাই আলোচনার মাধ্যমে জানাবো যে আপনি কোন জায়গায় শুভ ফলটা পাবেন, আপনার কেরিয়ার কিংবা অর্থকড়ি, ব্যবসাপাতি, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, পড়াশোনা, সমস্ত কিছু নিয়েই আলোচনা করব, যার জেরে আপনি কেমন ফলটা পাবেন আর এই দুটি গ্রহের যে রাজকীয় প্রভাব আপনাকে কেমন প্রভাব দিতে চলেছে, কোন কোন জায়গায় আপনি সুফলটা পাবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ।
না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সুফলটা পাবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর এই যে দুটি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। যে গ্রহের যদি শুভ প্রভাব পাওয়া যায় তাহলে অর্থ ধন সম্পদ থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে প্রেম জীবন, বিবাহিত জীবন, পড়াশোনা, স্বাস্থ্য, সকল রকম জায়গায় কিন্তু পরিবর্তন পাওয়া যায় এই বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবের জেরে। আর তেমনই কিন্তু আপনি প্রভাবটা পাবেন। আর রাহুর যদি শুভ প্রভাব পেয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনার জীবনে ঝামেলাগুলো দূর হবে, অর্থকরীর সমস্যা মিটে যেতে পারে। কারণ রাহু আপনার অর্থের আগমনের ঘরে অর্থাৎ একাদশ ঘরে অবস্থান করছে। তো এই মতো অবস্থায় প্রথমত কেরিয়ারের জায়গায় যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারবেন। তবে আপনি একটা বিষয় খেয়াল দিয়ে চলার চেষ্টা করবেন, শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন এবং আপনার যে কাজ করার চিন্তাভাবনা সেগুলোকে গোপনীয়তায় রাখুন, সকলের কাছে শেয়ার করে দেবেন না। আপনি যত গোপনভাবে আপনার কাজগুলো করবেন তত কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রা পূরণ হবে, আপনারা আপনাদের জায়গাগুলোকে পরিপূর্ণতা দিতে পারবেন, বজায় রেখে কিন্তু সঠিকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো যারা বেকার বেরোজগার রয়েছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এবার কাজবাজের সুযোগ পাবেন। তারা কিন্তু এবার নিজেদের টার্গেটগুলোকে পূরণ করার জন্য সঠিক রাস্তা পেয়ে যেতে চলেছেন। সঠিকভাবে আপনি রাস্তাটা পেয়ে যাবেন, সঠিক জায়গায় আপনি নিজেকে তুলে ধরতে পারবেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি কাজকর্মের জায়গায় দক্ষতাগুলো দেখাতে পারবেন। যে প্রতিপক্ষরা আপনাকে বিচলিত করার চেষ্টা করছিল কিংবা আপনাকে পেছনে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, সেই প্রতিপক্ষরা কিন্তু এবার পরাজিত হবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে যারা টেনশনে ছিলেন, বেতনটা পাচ্ছিলেন না কিংবা বেতন বাড়াতে পারছিলেন না, তো সেই সকল ঝামেলাগুলো দূর হবে, বেতনটা বাড়বে, বেতনটা আপনি সঠিক সময়ে পাবেন। কিংবা আপনারা যারা নিজেদের মন পছন্দ মতো কাজবাজ খুঁজছেন তারা কিন্তু এবার পেয়ে যেতে পারবেন। কারণ বৃহস্পতির দিক থেকে আপনি শুভ ফল পাবেন, ভাগ্যের সঙ্গটা পাবেন। ভাগ্যের স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকবে, যার কারণে ভাগ্য আপনার ভালো হবে। যে কোনো কাজবাজের আপনি পরিকল্পনায় এগিয়ে যাবেন। আপনি যতটা আপনার বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন তত ভালো ফল পাবেন। কেরিয়ারের জায়গায় কিন্তু নতুন নতুন সুযোগ আসবে, বেকার বেকারত্ব দূর হবে। বেকার যারা রয়েছেন বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনায় লক্ষ্যমাত্রা নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। যারা নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো ফল হবে। তারা তাদের প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। বৃহস্পতির কৃপা আশীর্বাদের জেরে বুদ্ধিমত্তার প্রখরতা কিংবা আপনার যে কোনো লড়াইয়ের প্রখরতা বাড়বে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। আর এই সময় বিশেষত আপনাদের যে কোনো রাজনৈতিক জায়গায় মান সম্মান দিতে পারে, যে কোনো কাজকর্মের জায়গায় আপনি দক্ষতা দেখাতে পারবেন।
যে প্রতিপক্ষরা আপনাকে পরাজিত করার জন্য লেগে রয়েছিল সেই প্রতিপক্ষরা এবার পরাজিত হবে এবং আপনি যতটা সম্ভব আপনার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনি সবথেকে বড়সড় সুযোগ পাবেন। শুধু আপনার গোপনীয় বিষয়গুলোকে গোপনীয়তায় রেখে আপনি চলুন, তবেই আপনি সমস্ত টার্গেট পূরণ করবেন। ব্যবসাপাতি নিয়ে চিন্তা দূর হবে, ব্যবসাপাতির জায়গায় অগ্রগতি হবে, কারণ বৃহস্পতি আপনার রাশির সপ্তম ঘরে দৃষ্টি রাখবে, অর্থাৎ ব্যবসাপাতির ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে ব্যবসাপাতির চিন্তা আপনার দূর হবে। ব্যবসাপাতি নিয়েই যারা ঝামেলায় ছিলেন সেই ঝামেলাগুলো দূর হবে, ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতিগুলো বাড়বে এবং আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে ইতিমধ্যে শুরু করার সুযোগটা পাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলোকেও আপনারা দূর করে ফেলতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা খুব পজিটিভলি সময় বলা যেতে পারে, যার মাধ্যমেই কিন্তু এগিয়ে যাবেন, যার মাধ্যমেই কিন্তু আপনাদের প্রতিটি টার্গেট আপনারা পূরণ করবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভ আসতে পারে। যারা বিদেশ থেকে বাইরে থেকে ব্যবসা করে থাকেন তারা প্রচুর লাভ পেতে পারেন। আর এই সময়টা আপনাদের জন্য একেবারে লাভের সময়। আর্থিকভাবে কিন্তু যত সাবধান থেকে চলবেন তত লাভ হবে, কারণ রাহুর যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির একাদশ ঘরে, অর্থের আগমনের ঘরে। তো অর্থকড়ির আগমন পাবেন। হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে অর্থকড়ি আসতে পারে, হঠাৎ হঠাৎ করে আপনি লাভের সুযোগটা পাবেন। বৃহস্পতির রাজকীয় প্রভাবের জেরেও ভাগ্যের সঙ্গটা পাবেন। Lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময় লাভ পেতে পারেন। আর্থিক দিক থেকে আপনার পরিপূর্ণতা থাকতে পারে, তবে বুঝে শুনে বিনিয়োগ করবেন, অল্প অর্থ বিনিয়োগ করে চলার চেষ্টা করবেন। আর যে কোনো জায়গায় যে লোনগুলো রয়েছে সেই লোনগুলোকে পরিশোধ করার চিন্তা ভাবনা নিন, তাহলে আপনারা এই যে দুটি গ্রহের প্রভাবের জেরে লোনগুলোকে পরিশোধ করতে পারবেন। আপনি খরচগুলো কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। জীবনে যে অপচয় করে চলেছেন কিংবা বিলাসিতার জন্য খরচ করে চলেছেন, এগুলো যত তাড়াতাড়ি কমিয়ে ফেলতে পারবেন তত আপনাদের লক্ষ্যমাত্রাগুলো ভালো হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনারা পজিটিভ ফল পাবেন। কেরিয়ারের জায়গা থেকে প্রচুর অর্থ পাবেন, ব্যবসাপাতির থেকে লাভ পেতে পারেন। কোনো ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে, সেটা পৈতৃক কিংবা পূর্বপুরুষের ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। এই সময় আপনি কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে লাভবান হবেন। তো আর্থিক সমস্যার সমাধান কিন্তু আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। পারিবারিক জীবনের পরিস্থিতি আপনার জন্য একেবারে অনুকূল থাকবে, পরিবারের সাপোর্ট পাবেন, পারিবারিক দিক থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। এই সময়টা আপনার পরিবারের মধ্যে কোনো যদি বিবাদ কিংবা দ্বন্দ্ব রয়েছে, সেই বিবাদ কিংবা দ্বন্দ্বগুলোকে আপনারা দূর করতে পারবেন। পরিবারের সদস্যদের মধ্যে একতা বাড়বে এবং আপনারা যত মাথা ঠান্ডা রাখবেন, যত ধৈর্য ধরে চলতে পারবেন, তত কিন্তু দৈনিক কাজকর্মে যেমন অগ্রগতি পাবেন, পারিবারিক বিষয়েও তেমন সফলতা পাবেন। তাই এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে এগিয়ে চলুন, পারিবারিক সদস্যদেরকে মানিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সকল রকম টার্গেট পূরণ হবে, সকল রকম জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন।
আর পারিবারিক সাপোর্টও আপনি পাবেন। এই যে সময়ে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে আপনি প্রচুর পারিবারিক সাপোর্ট পাবেন। আপনি যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়ে যান তাহলে নিশ্চিত পারিবারিক সাপোর্ট পাবেন, কিংবা আপনারা যদি কোনো ডিপ্রেশনে রয়েছেন পারিবারিক সদস্যদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করে আপনি কিন্তু মনে শান্তি পাবেন। সহপরিবার মিলে এই সময়ে কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারেন, কিংবা পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে কোনো আলোচনা হতে পারে। এই সময়টা দুর্দান্ত। প্রেম জীবন, বিবাহিত জীবনে যারা রয়েছেন এই সময়ে প্রেম জীবনে অগ্রগতি পাবেন, কারণ বৃহস্পতি আপনার রাশির পঞ্চম এবং সপ্তম ঘরে দৃষ্টি রাখবে, অর্থাৎ প্রেমের ঘরে, বিবাহিত জীবনের ঘরে, যার কারণে অগ্রগতি পাবেন। প্রেম জীবন হোক কিংবা বিবাহিত জীবন আপনার অনুকূলে কাটবে। ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। যারা এতদিন ধরে বিবাহিত জীবনে অশান্তি নিয়ে ভুগছিলেন তারা এবার বৃহস্পতি রাজকীয় প্রভাবের জেরে সেই অশান্তিগুলোকে দূর করতে পারবেন, যার কারণে বিবাহিত জীবনে অগ্রগতি পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা পাবেন। প্রেম জীবনে অগ্রগতি থাকবে, প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। প্রেম জীবন নিয়ে যারা টেনশনে ছিলেন কিংবা অশান্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা কিন্তু এবার শুভ ফলটা পাবেন। প্রেম জীবনে অশান্তি দূর হবে, প্রেম থেকে বিবাহ করার সুযোগ সুবিধা পাবেন, কারণ রাহু এবং বৃহস্পতির যে রাজকীয় প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ ফলদায়ী, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে। তবে যারা ইতিমধ্যে সম্পর্ক নিয়ে, সন্দেহ নিয়ে কোনো চিন্তায় ছিলেন কিংবা অপর ব্যক্তির কারণে প্রেম জীবন, বিবাহিত জীবনে আপনার ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, তারা কিন্তু এবার সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর এই সময় বিশেষত আপনাদের যে কোনো ধরনের খেলাধুলার জায়গায় সফলতা নিয়ে আসবে। যারা খেলোয়াড় রয়েছেন এই সময় সফলতা পাবেন। বৃহস্পতির রাজকীয় প্রভাবের জেরে আপনারা খেলাধুলার জায়গায় সফলতা পাবেন, কিংবা রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরতে পারবেন। আর এই সময় বিশেষত আপনাদের যে কোনো ধরনের সঠিক মোকাবিলা করার সুযোগটা থাকবে, শত্রুপক্ষদের অনায়াসে পরাজিত করে ফেলতে পারবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে সমস্ত টার্গেট পূরণ হবে। আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন তাহলে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাহলে এই সময়টা ব্যাপক কাটবে, পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। আপনি নিশ্চিত আপনাদের সমস্ত পড়াশোনার টার্গেট পূরণ করবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় রেজাল্টগুলো ভালো করতে পারবেন। সময়টা একেবারে পজিটিভ রয়েছে, তাই যারা পড়ুয়া রয়েছেন এগিয়ে চলুন। আপনি বিদেশে গিয়ে, বাইরে গিয়ে প্রতিষ্ঠিত হতে পারবেন। মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছিলেন এই সময় মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সঠিক সময়। শারীরিকভাবে যারা চিন্তায় রয়েছেন এই সময়টা কিন্তু স্বাস্থ্যের ঘরে, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে বৃহস্পতির গোচর, যার কারণে আপনার স্বাস্থ্যে কিন্তু পরিবর্তনটা পাবেন। যারা বহুদিন ধরে হয়তো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছিলেন, কোনো ধরনের অস্বস্তি নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার শারীরিকভাবে পরিবর্তনটা পাবেন, যার মাধ্যমে আপনার স্বাস্থ্য অনেকটাই ভালো হবে। আপনি যে কোনো ধরনের মানসিক চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। পারিবারিকভাবে কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেটাও কিন্তু দূর হবে এবং আপনি আপনার বিবাহিত জীবন, প্রেম জীবনের সঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকলে সেক্ষেত্রেও কিন্তু পরিবর্তনটা পাবেন। তো এই সময় মনটা আপনার ভালো হবে, মনে আনন্দ থাকবে। আপনি আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে অনেক কাজ আনন্দের সহকারে করতে পারবেন এবং অনেক জায়গায় আপনি কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, যার জন্যই কিন্তু শুভ ফল পাবেন, যার জন্যই কিন্তু আপনার প্রতিটি টার্গেট পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে আপনাদের জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে। 10টি শুভ এবং 5টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আগামীকাল থেকে 31শে জানুয়ারির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ পেয়ে এগিয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন।